সম্পর্কের মৃত্যু হয় তখন, যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়। আসল বন্ধু তো সে যার সাথে মন খুলে সব কথা শেয়ার করা যায়। জীবনে পাওয়ার হিসাব করুন, তাহলে না পাওয়ার দুঃখ থাকবে না। স্বপ্ন পূরণের প্রবল ইচ্ছাই মানুষকে সফল করে তোলে। টাকা থাকলে মিথ্যে কথাও বাণী, শক্তি থাকলে মূর্খরা হয় জ্ঞানী। বর্তমান সমাজের এই অবস্থা। একটা সম্পর্কে দু ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করে, আরেকজন অপেক্ষা করায়। ঠকায় একজন, কিন্তু বিশ্বাসটা উঠে যায় সবার ওপর থেকেই। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ শেষ হয়ে গেলে। অল্পেতেই কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর সরল মনের মানুষগুলোই জীবনে কষ্ট পায় বেশি। এত রাগ আর জেদ থাকলে একদিন সবাই ছেড়ে চলে যাবে, জানিস তো। কিন্তু এই রাগ আর জেদের পেছনের মানুষটাকে যে চিনতে পারবে, সে কোনোদিনও ছেড়ে যাবে না। যে যত বেশি ভালো আর সরল হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছুই করতে পারে। ভালো জিনিসের কোনো কদর নেই, তাই তো মদ বিক্রেতা এক জায়গায় বসে মদ বিক্রি করে, আর দুধের বালতি হাতে বাড়ি বাড়ি ঘুরে বেড়ায় গোয়ালা। অভিমান বেশি সময় ধরে বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙতে গিয়ে দেখবেন যার সাথে অভিমান সে আর নেই। কেউ তোমায় আঘাত করেছে, ভুলে যাও, কিন্তু সে আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছো সেটা কোনো দিন ভুলবে না। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবের কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আমার মাঝে আমি সীমাহীন নিঃস্ব একজন। কখনো কারো মনে খুব বেশি কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পেরে ঈশ্বরের ওপর ছেড়ে দেয়, তাহলে আপনার পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে।
সত্য কথা সবসময় তিক্তই হয়, সে আপন হোক বা পর। মুখের ওপর সত্য কথা বললে দেখবেন আত্মীয় বা বন্ধু বান্ধব অনেকটাই কমে যাবে। জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, ঠিক তেমনি আমাদের সমস্যাগুলো চিরস্থায়ী নয়। একদিন সব ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা করতে হবে। স্বপ্ন দেখা বন্ধ করে কাজটি শুরু করে দাও, তাহলে স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, বাস্তবে পরিণত হয়ে যাবে। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন লোক বসে আছে যাদেরকে আপনি নিজেই একদিন সাঁতার শিখিয়েছিলেন। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তাহলে বুঝবে তোমার লক্ষ্যটি খুব ছোট। মিথ্যেবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে, হাসতে হাসতে মিথ্যে বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যে বলে, আগুন ছুঁয়েও মিথ্যে বলে, আবার জল ছুঁয়েও মিথ্যে বলে, এমনকি মানুষ হয়ে মানুষকে ছুঁয়েও মিথ্যে কথা বলে। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।